ছেলেদের জন্য কেনাকাটা করতে আসছেন, এখন প্রশ্ন হলো যে আপনি আপনার নিজের জন্য কি কিনেছেন?
কিছু কিনছি না।
ফরিদা খাতুন, আপনি, আমি দেখলাম যে এখানে দাঁড়িয়ে আছেন, কি কি কেনাকাটা করার জন্য করতে আসছেন?
পায়জামা নিতাম।
পায়জামা নিতে আসছেন। আচ্ছা, তো বাড়িতে কজন আছে ফ্যামিলি?
পাঁচজন।
পাঁচজন। এটা কি ছেলে মেয়েদের জন্য কিনতে আসছেন নাকি নানাতপুর?
মেয়ে ছেলেদের লাগে।
ছেলে, আপনার ছেলের জন্য।
হুম।
চলো, পাশে কি আপনার মেয়ে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ছেলেদের জন্য কেনাকাটা করতে আসছেন, এখন প্রশ্ন হলো যে আপনি আপনার নিজের জন্য কি কিনেছেন?
কিছু কিনছি না।
নিজের জন্য কিছু কেনেন নাই, কিন্তু ছেলে মেয়েদের জন্য কেনাকাটা হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, কেন আপনার নিজেরটা কেন কিনলেন না?
কিনি পারে ছেলে মেয়েদের টিকিট না লই।
মানে ছেলে মেয়েদেরটা কেনার পরে আপনারটা কিনবে সবার শেষে, যদি না না কেনার সময় থাকে তখন
হ্যাঁ। না লাগবো না।
ছেলে মেয়েরটাই আগে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। তোমার নাম কি আপু?
জান্নাতুল ফেরদৌস তাইবা।
তোমার মার জন্য যে কেনাকাটা করলে না,
কিনে নাই, কেনার জন্য আসছি।
মায়ের জন্য কিনবে আজকে?
দেখতেছি, বাবারটা দেখছি, আবার পরে আম্মুরটা নেওয়া যাবে।
আগে বাবারটা কিনবা পরে আম্মুরটা। কেন বাবা আগে প্রায়োরিটি কেন, মা মা কেন নয়?
আম্মু আগেরটা পছন্দ হয় নাই।
হুম, বাবার জন্য কি কিনবে আজকে?
পাঞ্জাবি পায়জামা,
পায়জামা। তোমার জন্য কি কিনেছো?
Three piece
three piece কিনেছো। বাবার, তারপর বাবারটা কিনবা, এরপরে মারটা, সবার শেষেই মারটা। মা কেন সবার শেষে থাকে? মারটা আগে হওয়া উচিত ছিল না?
পছন্দ হয় নাই।
পছন্দ নাই। ওকে, ধন্যবাদ।